দুদিন পর আজকে আবার চলে এলাম আপনাদের সামনে আরও একটা নতুন ব্লগ নিয়ে। এই দুদিন একটু ব্যস্তও ছিলাম আর শরীরটাও খুব একটা ভালো ছিল না, তো সেই কারণে কোনো ব্লগ আমি আপনাদের সামনে আনতে পারিনি। তবে কিন্তু আপনারা আমার অনেকেই খোঁজখবর নিয়েছেন, প্রায় বলতে গেলে সবাই খোঁজখবর নিয়েছেন। মেসেঞ্জারে সবাই মেসেজ করছিলেন যে দিদি কি হয়েছে, ব্লগ কেন পোস্ট করছো না। সরি, আমি আপনাদের কারোরই রিপ্লাই দিতে পারিনি। তো ভাবলাম যে ঠিক আছে, দুদিন পর তো যখন ব্লগ পোস্ট করব তখন আমি বলেই দেবো। তো যাই হোক, সকাল সকাল উঠে পড়েছি আর ঘরের কাজকর্ম সব সেরে নিয়ে এই যে চলে এসেছি আগে ঠাকুর ঘরে। তো গোপুসোনাদের ভালো করে স্নান করিয়ে আগে পুজোটা সেরে নিলাম। ঠাকুর ঘর থেকে বেরিয়ে এবার সোজা চলে এসেছি রান্নাঘরে। সকালের জলখাবারটা করে নিচ্ছি। তবে আজকে একটু ওয়েদারটা ভালো আছে বেশ, একদিন পরপরই কিন্তু এখানে বৃষ্টি হচ্ছে। তো যেহেতু ওয়েদারটা বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই ভাবলাম আজকে জলখাবারে একটু লুচি করি, গরম গরম লুচি আর তার সাথে আলুর চচ্চড়ি। এই খাবারটা আমার এতটাই প্রিয় খাবার যে কি বলবো, ভীষণ ভালোবাসি লুচি আর তার সাথে আলুর চচ্চড়ি খেতে। তবে হ্যাঁ, এতদিন গরম ছিল বলে লুচিটা একেবারেই বানানো হচ্ছিল না। তো এখন যেহেতু বৃষ্টিটা হচ্ছে, দুদিন একদিন পরপরই দুর্গাপুরে কিন্তু বৃষ্টিটা হচ্ছে, তাই একটু ভালোও লাগছে বৃষ্টিটা হওয়াতে। যা গরম পড়েছিল, তো ভাবলাম আজকে একটু লুচি খাই। আর লুচি আর আলুর চচ্চড়িটা বানানো হয়ে গেলে তারপরে জলখাবারটা খেয়ে নেব, আর তারপর দুপুরে রান্নাবান্না যা আছে সব করে নেব। তো লুচিগুলো এক এক করে সব ভাজা হয়ে গেছে, আর আমি এই ছোটো কুকারটার মধ্যেই আলুর চচ্চড়িটা ঝটপট বানিয়ে নিয়েছি। এটা খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। ওই কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম, বিশেষ কিছু দিইনি। আর একটু হলুদ আর সামান্য দিয়েছিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, এই আলু চচ্চড়িটাতে আর কিছুই লাগে না। তবে মাঝে মাঝে আমি হলুদ ছাড়াও করি, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো জলখাবারটা খেয়ে নিয়েছি, এবার রান্নাঘরে চলে এলাম রান্নাবান্না করতে। ওই বাসন ছিল কয়েকটা ধুয়ে নিয়েছি। তো আলু, ফুলকপি আর ডিমের ঝোল করব আজকে। আর ভাত তো বসিয়ে দিয়েছি কুকারে। আর এদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে একটু চাল কুমড়ো করছি মুগের ডাল দিয়ে। তো খুব সামান্য তেল দিয়েছি, গ্রেট করা আদা দিয়েছি, আর দিলাম একটু কাঁচা লঙ্কা দু তিনটে, আর ওই যা দিয়ে আর কি জিরে গুঁড়ো, সামান্য একটু হলুদ দিয়েছি। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে মুগ ডালটা ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো ডালটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম, ডালটাকে একটু বেশ ভাজা ভাজা করে নিলাম মশলার সাথে। তারপর চাল কুমড়োটা এভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম, সেটা দিলাম, আর স্বাদ মতো নুন দিয়ে ঢেকে দিলাম। ব্যাস, ওটাতে আর কিছু লাগবে না, ওটা নিজেই হয়ে যাবে। একবারে লো ফ্লেমে বসিয়ে রেখেছি। আর এদিকে পাশের কড়াইটায় আলু, ফুলকপি আর ডিমটাও ভেজে তুলে রেখেছিলাম। এবারে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে কুচনো পেঁয়াজ দিয়েছি, আদা রসুন আর কাঁচা লঙ্কা টমেটোর পেস্ট দিয়েছি, আর একটু করে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছিলাম, হলুদ দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে গরম জল দিলাম। আর ওই যে ভেজে রাখা আলু, ফুলকপি, ডিম এই সব কিছু দিয়ে বেশ ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। আর নামাবার আগে এর মধ্যে একটুখানি দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। এবার গ্যাসটা অফ করে দিয়েছি। আর এই যে সার্ভ করে নিলাম আলু ফুলকপি ডিমের কারি। আর দেখি চাল কুমড়োটার কী অবস্থা, ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে নিলাম। চাল কুমড়োটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এবার চাল কুমড়ো তরকারিটাও আমি একটা বাটিতে সার্ভ করে নিলাম। রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, আর কিছু নেই। এবার রাতের রান্নাবান্না রাতেই করব, যদি কিছু লাগে করতে।
আর এদিকে বাসন রয়েছে কয়েকটা বেসিনে, ব্যাস বাসনটা ধুয়ে নেব। গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি। চলুন এবার লাঞ্চটাকেও সার্ভ করে নিই, আর দিয়া দিশাকে নিয়ে লাঞ্চটা সেরে নিই। দুদিন শরীর খারাপ হয়েছিল আপনাদেরকে বললামই তো। শরীর খারাপ বলতে ওই কোমরে একটু ব্যথা হয় আমার মাঝে মাঝে, ভীষণ কোমরে পেন হয়, তখন আমি আর কিছু করতে পারি না, একটু রেস্টে থাকি আর ওষুধ খাই, এই আর কি। কোমরে ব্যথা হলে তখন রান্নাঘরে দাঁড়িয়ে বেশিক্ষণ রান্নাও করতে পারি না, তখন ওই যে দিয়া আমার অনেকটা হেল্প করে দেয়, আর ও অনেকটা কাজ সামলে নেয়, তো সেই কারণে আমার খুব একটা অসুবিধা হয় না। যাই হোক, আজকে খুব ভালো আছে শরীর, আজকে আর কোনো অসুবিধা নেই, সেই কারণে আজকে চলে এলাম আপনাদের সামনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু, আমি কমেন্টের অপেক্ষায় থাকলাম আপনাদের। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।